উম্মতে মুহাম্মাদের আর কোন মানুষের কবরের মধ্যে প্রশ্ন নাই। কবরের মধ্যে উম্মতে মুহাম্মাদিকে রাখার পরে তিনটি প্রশ্ন হবে। তিন প্রশ্নের সবচেয়ে শেষ প্রশ্ন যেটা, মান হাযা রাজুলুল্লাযী বুইতা ফীকুম, ওরে মুর্দা, তুমি কি এই ব্যক্তিকে চিনো? এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? সেদিন যদি নবীজির সাথে ভালো কালেকশন থাকে, নবীজি আমার বলেছেন, দুনিয়ার কোন মানুষ যখন, কোন উম্মত যখন নবীজির উপরে দুরূদ পড়ে, নবীজির দুরূদের তোহফাটুকু কিছু ফেরেশতা এই জমিনের মধ্যে আছেন, এই দুরূদ নিয়ে নবীজির কাছে চলে যান। নবীজির কাছে গিয়ে এরপরে বলেন, ও নবী, আপনার বাংলাদেশের উম্মত কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা নাটিঙ্গি গ্রাম থেকে, তার নাম আব্দুল্লাহ, বাবার নাম আব্দুর রহমান, আপনার জন্য দুরুদের তোহফা পাঠাইছেন। আপনি যদি সকালে পড়েন, সকালের দুরুদ নিয়ে নবীজির রওজায় হাজির হয়। যদি বিকালে পড়েন, বিকাল বেলা নবীজির দরবারে হাজির হয়। সারাদিনে যদি পড়তে থাকেন, যতবার পড়বেন দুরুদের তোহফাটুকু নিয়ে নবীজির দরবারে হাজির হয়। ওই যে ফেরেশতা বারবার বলবেন, বাংলাদেশে অমুক জেলা অমুক উপজেলা অমুক গ্রাম অমুকের ছেলে অমুক আপনার কাছে দুরুদের তোহফা পাঠাইছেন। বারবার বলতে বলতে আপনার নামটা নবীজির কাছে পরিচিত লাগবে কি লাগবে না? কবরে যখন শুয়ে দেওয়া হবে, আপনাকে যখন বলা হবে মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? বাবা সেদিন এক বাক্যে আপনি বলতে পারবেন, নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষকে যখন কবর দেওয়া হয়, পীরের নাম নেয় না, বুজুর্গের নাম নেয় না, আলেম উলামার নাম নেয় না, শিক্ষক উস্তাদ মা বাবার নাম নেয় না, একজনের মিল্লাতে রাখা হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওই কবরে কেউ যাবে না, কেউ থাকবে না। ওই কবরে একজন যাবে, তিনি আপনার আমার দয়াল নবীজি। ওই নবীর শানে দুরূদ পড়তে যদি কেউ কার্পণ্য করে, সে কি নবীর খাঁটি উম্মত হতে পারে নাকি? আসুন সকলে ওই নবীর শানে মহব্বতের।